ছোট ছেলে উঠাই সমর কাক দিবি বিয়ান।
ঠাম্মার কথা শুনতে পেয়েছো তোমরা? ও নার্স একজন, সবাইকে দেখে। তো good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এদিকে আমি রান্নাটা বসে বসিয়ে দিয়েছি। এদিকে আমার ছেলে ঘুমিয়ে আছে, এখন উঠেনি। তা আমি আমি এদিকে আমার কামটা সেরে নিচ্ছি, আমার বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আলনাটাকে ভাঁজ করে জানো আমার ছেলে ভাঁজ করে নিয়েছে, ওর কাপড়ে রাখি না, ওরটা আলাদা রাখি, ও না পেলে রাগ করে আমার সাথে। তা আমি এদিকে চান টান করে রান্না টান্না সেরে এসে পড়েছি দোকানে, দিদি আর আমি। তো এদিকে দিদি হাত কাম করছে, আমি একটু বসে আছিলাম এদিকে, কিন্তু এখন একদম কাম নেই। তখন আরেকটা ব্লাউজ দিয়ে গেছে, তাই আমি বললাম আমি একটা ব্লাউজ সিলিয়ে নিয়ে বসে আছি এমনি এমনি কাম এখন একটু ঠান্ডা পড়ে গেছে, তখন কাম নেই হাতে। তখন দুটা ব্লাউজ এসেছে, দুটা ব্লাউজ এসে পড়েছে, আমি কাম করছি। ও ওকে বলছি সুতা এখানে খারাপ হয়ে আছে, সুতাগুলো ঠিক করে নে তুই। তা আমরা এখানে বসে আছি তিনজনে। তো বলছে আমাকে চলো না দিদি ভাই দোকান যাবো। আমি বলছি, আমি যাবো না, ভালো লাগছে না। তো বলছে চলো না একা কীভাবে যাবো। তো এখানে মার্কেটে এসে পড়েছি মানে সুতা নেওয়ার জন্য। সুতা মানে কারখানার থেকে পাঠিয়েছে সুতা নেওয়ার জন্য, সুতাগুলো নিয়ে এসে দোকান থেকে এসে চা খেয়ে, চা চা এনে চা খেয়ে দোকানে এসে পড়েছি। মানে তো দিয়ে কাম নেই, তো বসে আছিলাম। আমি ভাবলাম এদিকে কাপড় কটা এলোমেলো হয়ে আছে, এগুলো ভাঁজ করে দিয়ে দিই। কেন কি যে আর একটা ছেলে আছে, ও নিয়ে একটু বাইরে গিয়েছে ডেলিভারি করার জন্য, অনলাইন ডেলিভারি করতে। আমিও দোকানের মধ্যে অনলাইন ডেলিভারি হয়, কাপড় অফলাইনে বিক্রি হয়। আর শাড়ি এখানে এক একটা কোয়ালিটি খুবই মানে ভালো। আর শাড়ি যেরকম এখানে দাম, আর এরকম কালেকশনও খুব সুন্দর। আর এক এক পিস মানে শাড়িটা আসে ওখান থেকে, যেরকম এক পিস করতে যেরকম আর কোনোখানে যাতে না পাই, এক পিস আনে, ওরকমভাবেও কাপড় আনে। খুব সুন্দর শাড়িগুলো এখানকার। আর যেরকম ডিজাইন বলো ওরকম ডিজাইন তোমাকে বানিয়ে দেবে, যেরকমই ডিজাইন বলো এক স্টিচিং করে দেবে। তো এখানে ম্যানিকুইনটাতে ড্রেস পরাচ্ছিলাম আমরা দুজনে মিলে, ভাবি আর আমি। এখানে একটা মোবাইল স্ট্যান্ড ছিল, খুঁজে পাচ্ছিলাম না, ওটাই বলছিলাম বৌদিকে। তো এখানে দুজনে মিলে ড্রেস পরাচ্ছি, ও পরাচ্ছে, প্রীতি পরাচ্ছে মানে পুতুলটাকে ড্রেস, মানে উপরের টপটা, আর এখানে আমি নিচে প্লাজোটা পরাচ্ছিলাম। তো খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ, ম্যানিকুইনটাতে পরাচ্ছি। আর এই ম্যানিকুইনটার নাম হচ্ছে কালিন্দি নাম দিয়েছিলাম, কালিন্দি, সবাই হাসছিল আমার কথা।
তো এখানকার যেই সেলাতে ইচ্ছে করবে ড্রেস, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব, এখানকার নাম্বারটা। তো এখানের ফিটিং এত সুন্দর হয়, বহু সুন্দর এখানে ফিটিং, একবার পরে নিলে আর অন্যখানে পরতে ইচ্ছে করবে না। তো মেনিকুইনের ড্রেসটা পরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ওখানে আমি ওইদিকে কামটা সেরে নিব, ওদিকে আরও ঢের কাম আছে। তো আমাদের কী কী জানি বলছিলো, আমি ওইদিকে স্ট্যান্ডটা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। ভাবছিলাম আরও স্ট্যান্ডটা খুঁজে মোবাইলটা রেখে দিব ওই সাইডে আর কাম করতে থাকবো। বন্ধুরা আমি রেগুলার ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, টাইম টাইম একদম পাচ্ছি না। ঘরের সংসারের কাম সেরে আসতে আসতে টাইম পার হয়ে যায়। রিল বানাবো, রিল বানাবো তো না, রিল বানাতে কতটুকু লাগে, তিন মিনিট দু মিনিট লাগে, ওটাও বানাতে টাইম পাই না। কোনো সময় তো খেতেও টাইম পাই না, চলে আসি রান্না বাড়া সেরে সব কাম কাজ সেরে দোকানে এসে পড়ি। দোকানে এসে যে কিছু খাবো, চাটাই খালি খালি খেতে পারি।
इस कालिंदी पे कुछ अच्छा ही नहीं लगता है।
अजय का साली है ये, इसका अंगुली तोड़ दिया था ना,
किसका उंगली तोड़ दिया था?
इसका हाथ था ना,
তুই মাংস না?
এই যে আঙুলটা ভেঙে গেছিল, তাই আঙুলটা কইরা থাপ কইরা কোনটার জানি পড়ছিল
अजय,
নেই তো।
अजय, अजय।
ये कालिंदी को कपड़ा पहनाया गाइस, आप लोग बोलिए कैसा लग रहा है। हम लोग का भाभी पहनाया, इसका नाम है कालिंदी। তো আমাদের কাম শেষ, ছুটি হয়ে গেছে, এখন সাতটা বাজে। তো বন্ধুরা পুরো ভিডিও তোমাদেরকে আরেকদিন দেখাবো, করতে পারিনি, কাস্টমার প্রচুর হয়ে গিয়েছিলো। তো ছোট্ট একটা ভিডিও ছাড়লাম তোমাদের জন্য। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও পারলে চ্যানেলটা, আর একটা কমেন্ট করে দিও কে কোনখান থেকে বলছো, জায়গাটার নামটা। তো বন্ধুরা এতটুকুই রইলো, ভালো থেকো তোমরা, গুড নাইট। আর আমি যখনই টাইম পাবো ব্লগ ছাড়বো, রিল ছাড়বো, একটু সাপোর্ট করো আমাকে। আর পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। আমাদের জীবনটা এভাবেই চলে যায়, ঘর কাম, সংসারের কাম, দোকানের কাম, টাইম পাই না একদম।